আমরা আগে বিচার চাই আর এই দেশটাকে চাঁদাবাজ মুক্ত করতে চাই। আমরা কোনো দল বুঝি না, কোনো কিছু বুঝি না। আমাদের যে শহীদ ভাইদের রক্ত, এটা আমরা বিদায় যেতে দিব না। যারা মনে করেন আগে কথা বললে মনে করেন জেলখানায় লিত, গুম করে ফেলাইতো, আজকে হারে মনে করেন বুক খোলায় আড়ে। তবে আমার একটা কথাই, যেই দলই প্রকাশ হোক, এই আন্দোলন, এই জুলাই আন্দোলনের কথা আগে বলতে হবে, এই জুলাই আন্দোলনের কথা আগে বলতে হবে। এই শহীদের সাথে যদি আমরা বিশ্বাসঘাতকতা করি, তাহলে আমরা কিন্তু এই শহীদের সাথে কিন্তু রক্তের সাথে বেইমানি করা হবে। তাহলে আমাদের একটাই কথা, আগে বিচার। আমরা আগে বিচার চাই আর এই দেশটাকে সুন্দর করতে চাই আর চাঁদাবাজ মুক্ত করতে চাই। আমরা 5 আগস্টের পরে যেই সিনারি দেখতেছি, যে চাঁদাবাজ, এই চাঁদাবাজটি কারা? আমরা কিন্তু দেখি দেখি দেখি, দেশের জনগণ কিন্তু দেখি দেখি দেখি, পরে কিন্তু আমরা কিন্তু ধরলে কিন্তু ছাড়ি না। আমার একটা কথাই, দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা চাই না আর স্বৈরাচার হোক দেশে, আমরা আর স্বৈরাচার চাই না। আমরা দেশের সাধারণ মানুষ, সাধারণ জনতা, আমরা বুক খোলা দেশে আমরা থাকতে চাই। আর আমাদের নির্বাচন ভোটাভুটি হবে। আমরা বিগত 17 বছর আমরা ভোট দিতে পারিনি। আমরা ভোট কার্যালয়ে গেলে আমাদেরকে বলছে ভোট দেওয়া হয়ে গেছে। এখন আমরা এরকম একটা দল চাই, এরকম একটা দেশের প্রেসিডেন্ট চাই, সাধারণ মানুষের কথা জানি বলতে পারে। আমরা এরকম একটা আমাদের দেশের প্রধানমন্ত্রী চাই। আমার একটা দুঃখের কথা, আমি জানি ওই প্রধানমন্ত্রীকে গিয়ে বলতে পারি। তবে যে যাই করুক, জুলাই আগস্টের আন্দোলনের বিচার আগে হতে হবে, পরের নির্বাচন আগে। আমার এই জন্য আমি আইছি। আমি এখন দেখি কিছু কিছু মানুষ এই জুলাই আন্দোলনের বিগত 52 বছর মুক্তিযোদ্ধাকে মাথা পিছা খাইতেছে। এখন কিছু কিছু লোক দেখতেছে এখন যারা এই আন্দোলনের নায়ক ছিল তাদের মাথা পিছা খাইতে চাইতেছে। আমরা এটা হইতে দিব না ভাই। দেশের সাধারণ মানুষ, দেশের জনতা সব একতা থাকলে আর আমাদের সাথে এরকম দুই নাম্বারই করতে পারবে না। এটাই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।